Good morning friends, আজকে রবিবার মহালয়ের দিনে একদম পৌনে ছটার থেকে সারাদিনের ব্লগ চালু করে দিলাম। আজ আমার সকল বন্ধুদেরকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দেবীপক্ষের বোধন আজ আজ হচ্ছে পুজোর প্রথম দিন শুরু হয়ে গেল। আর একদম মহালয়ের দিনে সকাল সকাল উঠে পড়েছি। এখন কাজটা সেরে নিই, রান্না বান্না সেরে নিই, স্নান টান করে চলে এসেছি। এখনও নিচে যাইনি, এখনও কলে জল আসেনি, একটু জল আনার প্রয়োজন আছে। ভাবছি যত সময় জল না আসে তত সময় এখানে উপরে কাজটা করে নিই, তারপর নিচে সাড়ে ছটার দিকে যাব। এখন এখানে কাজটা করে নিই বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্নাঘরে একটু কিছু রান্না করে যাব, কারণ আপনাদের দাদাভাই নাইট ডিউটি গেছে, এসে খাওয়া দাওয়া করবে। তা আমি একটু কিছুটা সেরে রেখে তারপরে বেরাবো। রান্নাঘরের প্রথম কাজ মানেই হচ্ছে সকালেই বাসি গ্যাসটাকে মুছে নেওয়া, এটাই হচ্ছে সকালের প্রথম কাজ। মুছে তারপরে রান্নাটা বসানো। নিরামিষ রান্না করতে গেলে না খুব ঝামেলা আছে, মহালয়ার দিনে নিরামিষ রান্না করব। প্রথমেই আগে ডালটা বসাচ্ছি, ডালটা ভেজে সিদ্ধ হতে হতে আমার সবজি কাটা হয়ে যাবে, তার জন্য আগে ডালটাই বসিয়ে দিচ্ছি। এই ডালটা সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো, আর আমার এদিকে সবজিটা কেটে নেবো, যা করবো। বন্ধুরা দেখুন, যাতে তাড়াতাড়ি করে রান্না হয়, ডালটাকে সেদ্ধ হয়ে গেছে, বাটিতে এখানে বসিয়ে দিয়েছি। যে থোরটা দিয়ে ডাল করবো, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোরটাকে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে ডালের মধ্যে অ্যাড করে দেবো। থোরের ডাল হবে, এদিকে বেগুন ভাজা আর এই উচ্ছে ভাজা, এই হবে রান্না। চালটাকেও ভিজিয়ে রেখে বন্ধুরা দেখুন, থোরটা ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দেবো। আর এদিকে আবারও কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এখন এই বেগুনগুলোকে একটু নুন হলুদ মিষ্টি মাখিয়ে রেখেছি, এখন ভেজে নেব। বন্ধুরা এই যে আমার চাটা এখানে রাখলাম, আর এখানে এই যে ডাল। আর এখন তো মা ওরা উঠে নিয়ে এটা নিচে আপনাদের দাদাভাই দিয়ে দেবে। এদিকে আছে ভাজা, আর এদিকে আছে উচ্ছে ভাজা। বন্ধুরা রান্নার জলটা নিয়ে আসলাম। আর এখন এই যে বাসন কটা তো বেশি বেরায়নি, এই ঝপাঝপ করে ধুয়ে নিচ্ছি। এই বাটিটা দু একটা বাসন হাতা খুনতে আর বাটিটা।
বন্ধুরা, এই যে আটটা দশ, পুরো রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছে। এখন আপনার দাদাভাই আসছে বাড়িতে। এই যে ব্যাগ টিফিন নিয়ে বেরালাম, আর ওদিকে আপনার দাদাভাই নিচে সমস্ত খাবার রয়েছে। টাটা। এই আটটা দশের মধ্যে বেরিয়েছি, দেখে একদম সুন্দর চলে এসেছি প্ল্যাটফর্মে। আর এসে দেখি ট্রেনও আসেনি। আর যাই হোক, একদম সময়ের আগেই পৌঁছে গেছিলাম। আর এদিকে শিয়ালদাতেও চলে এসেছি। আর তারপরে এসে এদিকে ট্রেনে, সাউথ লাইনের ট্রেনে দাঁড়িয়ে আছি। আর এই মিনিট এক বাকি ট্রেন ছাড়বে। আর বলতে বলতে দেখুন বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে একটা স্টেশন। আর তারপরে সোনা বাবা তো প্র্যাকটিস করছিল, আমি আর বসে বসে কী করবো, একটুখানি জাস্ট একটু আড়াল করে ভিডিও করলাম। আর তারপরে দেখুন মাঠে দুই যমজ ভাই হ্যাপি বার্থডে ছিল, আর সেটাই একটু শেয়ার করলাম। খেলার শেষে ওদের প্র্যাকটিসের পরে ওদের একটা ছোট্ট করে বাচ্চাদের সাথে একটা সেলিব্রেশনের ব্যবস্থা ছিল, যাদের জন্মদিন। এই যে সামনে বাচ্চা দুটো আমি সেইভাবে দেখাতে পারিনি দূরের থেকে, মাঠে তো যাওয়ারই অ্যালাউ নেই, সোনা বাবা একটু দূর থেকে করে এনেছে, সেটাই শেয়ার করলাম। বেশ ভালো লাগে না জন্মদিন বিশেষ কোনো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে ভালো লাগে, আর তাই একটু আমি ক্যামেরাবন্দি করলাম। আর এটা স্মৃতির খাতায় থাকলো, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগছে দেখে। আর এতটাই ঠান্ডা লেগেছে, ভয়েস দিতেও খুবই কষ্ট হচ্ছে। আর যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে রবিবারের ব্যস্ততা, সকালে রান্নাবান্না সেরে যেয়ে বাড়ির বাইরে বেরোলাম, একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ছুটির দিন রবিবার ছুটির দিন হতে পারে, কিন্তু আমাদের তো আর ছুটি নেই বলে রবিবার মানে হচ্ছে সব থেকে ব্যস্ততম দিন। সকাল সকাল একদম কাজ বাজ সেরে বেরিয়ে যেতে হয় সারাদিনের মতনই, একদম ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, তখন আর এসে কিছু ভিডিও করবার মতো মন মানসিকতা থাকেই না। বন্ধুরা, সেই সকালের পর আর ক্যামেরা অন করিনি, একটু একটু ভিডিও করেছিলাম। আর যা গরম পড়েছে, আর বাড়ি আসার পরে একটু অনেকেই চা করলাম। এখন বাজে সাড়ে আটটা। এসেছি বাড়িতে সাড়ে সাতটার মধ্যে চলে এসেছি, কিন্তু এত মাথা যন্ত্রণা। আর ওদিকে যে সোনা বাবার ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। আজ গামলায় জামা কাপড় কিচ্ছু কাচিনি, শুধু নিজে একটু গাটা এত সকালে বেড়াইতে একটু চা নিয়ে করেছি। ঠান্ডা লাগা ঠান্ডা লাগা যতই থাক চাটা রেখে নি, একটু চাটাই চান করে বসেছিলাম। সোনা কটা ভাত খেয়েছে, আর এই বসে থেকে আমি না মাথা ধরেছে, ওখানে গিয়েও চা খাইনি। আজকে আমার সঙ্গী তা কেউ আসেনি, আর যাও আমার এক বান্ধবী ছিল, সে আর চা খায় না, একা একা আর চা খেতে আমার যেতে ইচ্ছা হয়নি, একা একা না ভালো লাগে না খেতে। আর এই এসে এখন ভাবছি না একটু রেস্ট নিয়ে, আর এ তো খেলা দেখছে।
তা আমি একটু আজকে আর পড়লো না, রবিবার আজকে। আমি আর জোর করলাম না যে খেলা দেখছে দেখুক, আমার জোর করবো কি, আমার নিজেরও ভালো লাগছে না, এত মাথা ব্যথা করছে। এই চা নিয়ে আসলাম, এখন চাটা খাই। আর বন্ধুরা, আর এখন রাখছি, টাটা, শুভরাত্রি বন্ধুরা।